আর মাছ রান্না করব, নুন হলুদ মেখে নিয়েছি মাছে, এবারে ভাজা করব। এগুলো ভাজা হয়ে গেছে, বেশি একটা কড়া করে ভাজবো না। আর একটু তেল দিচ্ছি, আলু ভাজবো। আলুগুলো এবারে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। একটু জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ আদা রসুন একসঙ্গে, টমেটো এগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। এই পেস্টে ছিল পেঁয়াজ আদা রসুন টমেটো, কাশ্মীরি রেড চিলি, হলুদ, আর দেব সানরাইজ মাছের মশলা, একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম। এটা তেল ছাড়া অবধি একটু কষতে থাকবো। এবারে ভেজে রাখা মাছ আর আলু দিয়ে দিলাম। এর ওপরে দেব গরম জল। বেশ ভালো টাটকা আড় মাছ পেয়েছিল, আজকে এনেছে, তারই এরকম করে আমি ঝোলটা করলাম আলু দিয়ে। এখন একটু চাপা দিয়ে দিই, নুনটা দিয়ে দিই, আগেই দেই কিন্তু দিতে ভুলে গেছিলাম, নুনটা দিয়ে দিলাম। দেখো এখন আমার এই আড় মাছটা পুরো রান্না হয়ে গেছে। আমি এভাবে করেছি রান্নাটা, আলু দিয়ে ঝোল।